I love you.
অনেক তো বিরহ হলো।
পুনর্মুক্তিতে বাজিমাত করল sanamterikasam। এদিকে সাকিব ও ডিপজল করতে চলেছে হলিউড ডিরেক্টরের সাথে কাজ, আর ফাইনালি বাপ্পারাজ করতে চলেছে বড়সড় কামব্যাক। প্রথমে আসি sanamterikasam ছবির কাছে। তাহলে ন বছর পরে পুনরায় মুক্তি দেওয়া হলো sanamterikasam। প্রথমবারের মোট ব্যবসার অঙ্ক দুদিনেই ছুঁয়ে ফেলেছে এই ছবিটি। দু হাজার ষোলো সালে ছবিটি প্রথম রিলিজ করা হয়েছিল। harshvardhanrane এবং মাওরা হোসেন অভিনীত এই ছবিটি প্রথমবার মুক্তি পেয়ে বক্স অফিসে সাফল্য পায়নি, যদিও হিমেশ রেশমিয়ার গানগুলি জনপ্রিয়তা পেয়েছিল। এই ছবিটি দু হাজার ষোলো সালে প্রায় আট কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করেছিল। সেখানে পুনর্মুক্তির পরে রবিবারের মধ্যেই ছবিটির কালেকশন ন কোটি ছাড়িয়ে গেছে। সম্প্রতি বেশ কয়েকটি ছবি পুনরায় মুক্তি দিয়ে প্রথমবারের চেয়ে বেশি ব্যবসা করেছে, যেমন লায়লা মজনু। পুনর্মুক্তিতেই লক্ষ্মী লাভের অঙ্ক দেখে এখন সেই পথে হাঁটছে পুরো বলিউড। এবার আসি শাকিবখান ও ডিপজলের কাছে। ঢাকার বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে হলিউডের ডিরেক্টর লিওন লিকে। বিভিন্ন গণমাধ্যম থেকে জানা গেছে অ্যামাজন প্রাইমের একটি ওয়েব সিরিজ নির্মাণের জন্য তিনি ঢাকায় অবস্থান করেছেন। যদিও তিনি চীনা নাগরিক, তা সত্ত্বেও বেশ কয়েক বছর ধরে আমেরিকায় কাজ করছেন পুরোদমে এবং এশিয়ার বিভিন্ন দেশে গিয়ে অ্যামাজন প্রাইমের জন্য ওয়েব সিরিজ নির্মাণ করছেন। সেই ধারাবাহিকতায় বাংলাদেশে একটি সিরিজ শ্যুট করার সিদ্ধান্ত নেন তিনি। তারই মধ্যে বাংলাদেশের পরিচালক রিফাত হাওলাদার সামাজিক মাধ্যমে যোগাযোগ করেন লিওন লিয়ের সঙ্গে। এই সিরিজটিতে একাধিক বাংলাদেশি অভিনেতা আছেন। লিওন লি একটি ইন্টারভিউতে জানান, বাংলাদেশের লোকাল কালচার নিয়ে বাংলাদেশে একটি ছবি বানাতে চান এবং রিফাত হাওলাদার জানান শাকিবখান ও ডিপজলকে নিয়েই সেই ছবি বানানো হবে। তারা অপেক্ষায় আছেন ভালো প্রযোজনা সংস্থা বা স্পন্সরশিপের। যদি সেটা পেয়ে যায় তাহলে খুব তাড়াতাড়ি লিওন লিকে নিয়ে ছবির পরিচালনার কাজ শুরু করবেন রিফাত হাওলাদার। এমনকি তিনি এটাও জানিয়েছেন ছবি পুরো হলিউড স্টাইলে বানানো হবে, ছবির অ্যাকশন সিকোয়েন্স, গ্রাফিক্স, লুক সব কিছুই। এখন দেখার বিষয় এই ছবি বানানোর জন্য কোন প্রযোজনা সংস্থা এগিয়ে আসে। ফাইনালি আসি একসময় জনপ্রিয় অভিনেতা বাপ্পা রাজের কাছে। তাহলে প্রায় আট বছর পর নতুন চমক দিয়ে ফিরছেন অভিনেতা। তিনি একসময় ব্যর্থ প্রেমিকের ট্যাগলাইন পেয়েছিলেন, কারণ তার বেশিরভাগ ছবিগুলির গল্প লেখা হতো বিরহ আর প্রেম নিয়ে, যার ফলে গণমাধ্যমে তার মিম পোস্টের ছড়াছড়ি। তবে আট বছর পর হঠাৎ ক্রাইম থ্রিলার গল্পের মুখ্য চরিত্রে হাজির বাপ্পারাজ। সামনে আসতে চলেছে মুস্তাফা খান সিয়াম নির্মিত roktorin নামক একটি ক্রাইম থ্রিলার ওয়েব সিরিজ। সেখানেই সাইম জব্বার নামক এক পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে তাকে। সম্প্রতি মুক্তি পেয়েছে ওয়েব সিরিজটির টিজার। এক মিনিট দশ সেকেন্ডের টিজার বেশ ভালো একটা বাজ ক্রিয়েট করেছে। তরুণ পরিচালক মুস্তাফা খান সিয়াম জানান, তার অনেক দিনের ইচ্ছা ছিল অভিনেতা বাপ্পারাজের সঙ্গে কাজ করার এবং সেই জন্যেই একটি ভালো গল্পের খোঁজে ছিলেন তিনি। ফাইনালি তার পছন্দের গল্প পায় এবং সিরিজটির নির্মাণের কাজ শুরু করেন। যদিও এখন পর্যন্ত জানা যায়নি কোন প্ল্যাটফর্মে সিরিজটি রিলিজ দেওয়া হবে, তবে এটুকু জানা গেছে বাংলাদেশের কোনো একটি বড় প্ল্যাটফর্মে roktorin নামক এই ক্রাইম থ্রিলার সিরিজটির মুক্তি দেওয়া হবে। এবার দেখার বিষয় এই সিরিজ দিয়ে বাপ্পারাজ কামব্যাক করতে পারেন কি? আপনাদের কি মতামত?